এটাই ছিল জুবায়েরের জীবন, দুনিয়া রঙিন মায়ায় হারিয়ে যাওয়া, যেখানে নামাজ নেই, তওবা নেই, শুধু ফেসবুক, পার্টি আর মায়াজালে আটকে পড়া এক যুবক।
হে আল্লাহ, আমার সন্তানকে হেদায়েত দাও ও হৃদয় ঈমান ঢেলে দাও, ও যেন তোমার রাস্তায় ফিরে আসে।
আল্লাহ যাকে চান তাকে এমন সময় থামিয়ে দেন যখন সে সবচেয়ে বেশি পথভ্রষ্ট। জুবায়ের বুঝল, জীবন ক্ষণস্থায়ী আর মৃত্যু হঠাৎ আসে। নতুন জীবন শুরু করতে শহর ছেড়ে জুবায়ের ফিরে এলো তার ছোট্ট গ্রামে, যেখানে এখনও মানুষের হৃদয়ে কোরআনের আলো আছে।
বাবা, তুমি যদি ঈমান হারাও তবে তুমি সবকিছু হারাবে, কিন্তু যদি তওবা করো জান্নাত তোমার জন্য অপেক্ষা করছে।
হে আল্লাহ, তুমি আমার সব গুনাহ মাফ করে দাও, তুমি তো ক্ষমাশীল, দয়াবান।
কোরআন মানুষকে বদলে দিতে পারে। জুবায়ের আজ নিজের গুনাহের বোঝা ছেড়ে ফেলে আলোর পথে চলেছে। জীবনে যদি আল্লাহর জন্য কিছু না করো তবে তুমি কিছুই করো না। পৃথিবী এক পরীক্ষা ভাইজান।
তাওবার ফল শুধু ব্যক্তি নয়, সমাজও বদলে দেয়। আল্লাহ যার হৃদয়ে ঈমান দেন সে আলো চড়াই চারপাশে।
যারা মৃত্যুকে স্মরণ করে তারা পাপ থেকে বেঁচে থাকে। পরকালের ভাবনা মানুষকে দুনিয়ার গোলামি থেকে মুক্তি দেয়।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সুস্থতার সাথে হজ সম্পন্ন করে দেশে ফেরার তৌফিক দিয়েছেন।
জীবন একসময় ছিল অন্ধকারে, আজ সেই জীবন আলোয় ভরপুর। আল্লাহ চান তুমি ফিরে আসো, আর যদি তুমি ফিরে আসো তিনি তোমাকে আপন করে নেন। ভাই ও বোনেরা, আজই তাওবা করি, আল্লাহর কাছে ফিরে যাই, কোরআন পড়ি, নামাজ পড়ি, নিজের গুনাহের বোঝা কমাই, মৃত্যুর আগে প্রস্তুতি নিই। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।